হ্যালো ফ্রেন্ডস, মোবাইল দিয়ে এরকম ছবি এডিট করতে চান তাহলে ঠিক জায়গায় এসেছেন। এমন ছবি এডিটের জন্য আপনার একটা অ্যাপের প্রয়োজন হবে, আর অ্যাপটি আমি আপনাকে দিব ইনশাল্লাহ। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধু, লাইক করে বসে পড়ুন ক্রিয়েটিভ ছবি এডিটিং শিখতে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ওকে গাইস, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে, তারপর hypic অ্যাপ্লিকেশনে চলে গেলাম। তো এই অ্যাপের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো তারপর আপনি যে ছবিটি এডিট করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে এই অ্যাপের টাইমলাইনে অ্যাড করে নেবেন। ওকে, তো আমি একটা ছবি, এই ছবিটি আমি এডিট করব। তো তার জন্য আমি ছবিটি টাইমলাইনে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আপনি এখানে অনেকগুলো টুলস পেয়ে যাবেন। তো সবগুলো টুলস কার্যকরী। তার জন্য আপনাকে অ্যাডজাস্টে ক্লিক করতে হবে ছবি এডিটের জন্য। তারপর আপনি দেখতে পারবেন যেখানে অটো অ্যাডজাস্ট। তো আমি অটো অ্যাডজাস্টে ক্লিক করলাম এবং আমার ছবিটি অটোমেটিক অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল। ওকে, তারপর আপনি চাইলে এখান থেকে অপাসিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন বা আপনি কালার কম্বিনেশন নিজে নিজেই করে নিতে পারেন। তো আমি এটাকে না করারই ইয়া করবো আর কি, আপনাকে সাজেস্ট করব। তো তারপর আপনাকে আরও কিছু সেটিংস ইয়া করতে হবে, চালু করে নিতে হবে। তার জন্য আমি একটু সাইডে স্ক্রল করে আসলাম এবং আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন যে ক্রপ নামে, তো সেখানে ক্লিক করবেন। আপনি চাইলে ছবিটাকে ক্রপ করে নিতে পারেন। তো আমি ক্রপ করব, দেখি এখানে কোন সাইজে ক্রপ করা যায়। তো এখানে আপনি অনেকগুলো সাইজ পেয়ে যাবেন, আপনার যে সাইজে পছন্দ আপনি সেটাকেই সিলেক্ট করে ক্রপ করে নেবেন। ওকে, তো আমি এখানে আর কিছু করলাম না, আমি এখানে অটো এক্সপেন্ডে চলে আসলাম এবং এখানে আপনি একটা খালি ঘর দেখতে পাচ্ছেন। এখানেও কিছু কাজ আছে এবং উপরে যে সাদা দাগটা দেখছেন এটাকে আমি টেনে 1.5x রেখে দিলাম এবং আমি ছবিটাকে একটু টেনে নিচে নামিয়ে দিব। ওকে, তো আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি তো আপনি সেম এভাবেই ছবিটা এডিট করবেন। ওকে বন্ধুরা, তারপর আমি কি করব, এখান থেকে খালি করে চলে যাব এবং এখানে আপনি একটা প্রম্পট দেওয়ার জায়গা পেয়ে যাবেন। আর এই ছবিটি আপনাকে প্রম্পট দিলেই AI সরাসরি আপনাকে ছবিটা এডিট করে দিবে। তার জন্য আপনাকে কি করতে হবে, ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো তারপর আমি একটু সাইডে স্ক্রল, আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম এবং আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করে দিবেন যে hypic রাজ সুমন ফটোগ্রাফি। ওকে বন্ধুরা, তো আমি এটা এখানে লিখে দিচ্ছি hypic রাজ সুমন ফটোগ্রাফি। তো আমি এখানে চলে আসছি, তো আমি এটাকে সিলেক্ট করে দিয়ে দিচ্ছি hypic রাজ সুমন ফটোগ্রাফি। আবারও ভালো করে দেখে রাখেন, hypic রাজ সুমন ফটোগ্রাফি। তো এটাকে আমি এখানে সিলেক্ট করে সার্চ করে দেব। ওকে, তো আমি সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ওয়েবসাইট দেখাচ্ছে। তো আপনি সবগুলো ওয়েবসাইটে চলে যাবেন না, আমি যেখানে দেখাবো আপনি সেখানেই ক্লিক করবেন। ওকে, তো আমি ওয়েবসাইটের ভিতরে চলে আসলাম। তো চলে আসার পর আপনি নিচে একটু স্ক্রল করলেই আপনি এখানে অসংখ্য ছবির টেমপ্লেট দেখতে পারবেন, আর প্রত্যেকটা ছবিতে প্রম্পট দেওয়া থাকবে। তো প্রত্যেকটা ছবির উপরে প্রম্পট দেওয়া থাকবে। তো আপনার যে ছবিটাকে ভালো লাগে বা যে টাইমলাইনটাকে আপনাকে ভালো লাগে সেই টাইমলাইন অনুযায়ী আপনি ওই ছবির প্রম্পটটাকে কপি করে নেবেন। তো আমি এখান থেকে এই ইয়াটা দেখতে পাচ্ছেন যে আমি এখানে, সরি এটা কি বলে, আমি আবারও নিচে আসলাম। তো নিচে আসার পর আমি এই ছবিটাকে ভালো লাগছে, আসলে মূলত সবগুলো ছবি কিন্তু ভালো। তো তারপর আমি এই ছবিটা এডিট করব। তো তার জন্য আমি এখান থেকে যে প্রম্পটটা আছে দেখেন, এখানে আমি কপি করে নিচ্ছি ফ্লাওয়ার অ্যান্ড সানি সামারি ডে। তো এটাকে আমি এই প্রম্পটটাকে আমি এখান থেকে কপি করে নিলাম। তো কপি করে নেবার পর আমি আমার অ্যাপ্লিকেশনে, ফটো এডিটার অ্যাপ্লিকেশনে চলে আসলাম এবং এই ফাঁকা বক্সে আমি এই প্রম্পটটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ, তো এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে জেনারেট, তো সেখানে ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, তো আমি জেনারেটে ক্লিক করে দিলাম। তো জেনারেটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কয়েক সেকেন্ড আপনাকে ওয়েট করবে এবং এখানে এক্সপোর্টিং দেখাবে, এক্সপেন্ডিং দেখাবে। তো আপনি বন্ধু দেখেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনি দেখতে পারবেন যে কতটুকু প্রফেশনালভাবে তারা ছবি এডিট করে দেয়। ওয়াও, অসাধারণ হয়েছে। তো তারা আপনাকে তিনটা ছবি বানিয়ে দিবে। আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ছবি খুব অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় হয়েছে। তো আপনার যে ছবিটা ভালো লাগে সেটা সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই যে আছে নিচে, তো অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ছবিটি আপনার ইয়াতে টাইমলাইনে সেভ হয়ে যাবে। তো তারপর আপনাকে টিক মার্কে ক্লিক করতে হবে নিচে। তো আমি টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে একটা অ্যারো, তো এই অ্যারোতে ক্লিক করবেন এবং সঙ্গে সঙ্গে ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং কমেন্ট করুন কেমন লেগেছে।